আমরা নিজেরা শয়তান হয়ে সরকার খুঁজি ফেরেস্তা। সিলেটের বন্যার সময় যে লোকটা গর্ভবতী মহিলার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়েছিল, সে কিন্তু সরকার না, কিংবা দেশের বড় পর্যায়ের কোনো ব্যক্তি না, সে আমাদের মতো জনগণ। কিংবা মাইলস্টোন কলেজে যখন বিমান দুর্ঘটনা হয়েছিল, তিরিশ টাকার পানির বোতল তিনশো টাকা রাখা ব্যক্তিটাও সরকার না, কিংবা দেশের কোনো বড় পর্যায়ের কোনো মানুষ না, সেও আমাদের মতো জনগণ, রক্তে মাংসে গড়া মানুষ। কিংবা যে সিএনজি আলাটা সিএনজি আলাটা একশো টাকার ভাড়া এক হাজার টাকা রাখাচ্ছে, সেও মানুষ। কিংবা সেই রিক্সা আলাটা, সেও মানুষ। আমাদের সমস্যা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে সম্পূর্ণরূপে সৎ না। যখন বিভিন্ন স্থানীয় নির্বাচন হয় তখন আমরাই টাকা খাই, আমরাই টাকা খেয়ে ওনাকে চেয়ারম্যান হতে সাহায্য করি, ওনাকে এমপি হতে সাহায্য করি। আবার উনি যখন চেয়ারম্যান বা এমপি বা মেম্বার হয়ে যান, তখন আমরা ওনার কাছ থেকে একদম সৎভাবে সবকিছু সত সততার সহিত করার আশা করি। আচ্ছা বলুন তো, আপনি টাকা খেয়ে ওনাকে ভোট দিয়েছেন, আপনি নিজেই তো সৎ না, কিংবা ওনার প্রসেসটাই তো সৎ না, তাহলে উনি কিভাবে সৎ হবে? তো সমস্যাটা হচ্ছে আমাদের ভিতরে। আমরা যতদিন পর্যন্ত ঠিক না হব, এই এই দেশ কখনোই চেঞ্জ হবে না।